আসসালামু আলাইকুম, গ্রুপের সবার উদ্দেশ্যে বলছিলাম আজকে Dhaka V F S global update. আজকে এই পর্যন্ত ভিসা টোটাল ভিএফএস গ্লোবালের লোক আসছিল বারো থেকে চোদ্দো জন। তার মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে, ফ্যামিলি ভিসার লোক আসছিল আটজন। ফ্যামিলি ভিসা সবগুলাই হয়েছে। ওয়ার্ক ভিসা হয়েছিল দুইটা, নভেম্বরে একটা ভিসা হয়েছে, আর বাকি উড্ডোর ছিল হলো দুইটা। উড্ডোর ছিল হলো বিজনেস, আর আরেকটা ভিসা হয়েছে হলো তিন তারিখের ছিল একটা ভিসা হয় না, এটা তিন তিন তারিখেরটা ভিসা হয় না, তিন সাত দুই হাজার চব্বিশ। এই আজকের টোটাল হলো ভিএফএস গ্লোবাল আপডেট। আমি এই পর্যন্ত আসছি এখনও, আমি এখন চলে যাব। এখন বাজে হলো একটা চল্লিশের মতন। যাই হোক, অবস্থা খুব ভালো নয় টোটালি। আপনার আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যেটা, এবং ভিএফএস গ্লোবালে যেটা শুনলাম যে ভাই আপনাদের ভিসাগুলো নিয়ে কাজ করতেছে, নতুন যে অ্যাম্বাসিটা নিছে এটা আপনাদের কাজ চলতেছে, ওরা সময় দিতে পারলো না, তখন শীঘ্রই আপনারা এটা পাবেন, শীঘ্রই পাবেন আশা করতেছি। আমরা আগস্টের মধ্যে আমাদের মোটামুটি রেজাল্ট হতে পারে ইনশাল্লাহ, আগস্টের মধ্যে আমরা রেজাল্ট ইনশাল্লাহ পাই যাব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করতেছি। আমি আসার পর হয়তো কেউ পাইলে পাইতে পারে জানি না, তবে আমি নিউজ দিতে পারবো না। আমি যতক্ষণ পর দেখছি, আমি প্রায় সাড়ে দশটার দিকে গেছিলাম, সাড়ে দশটা থেকে টোটাল ইনফরমেশান নিয়ে একটা চল্লিশ পর্যন্ত ছিলাম, একটা চল্লিশ পর্যন্ত এই রিপোর্ট। ইনশাল্লাহ আগামীকাল যদি সময় পাই ইনশাল্লাহ আসবো। আজকে কোটা আন্দোলনের সারা রাস্তা জ্যাম, এই জন্য একটু আগে চলে যাচ্ছি, কারণ আবার পরে বেড়াতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আমাকে আমার জন্য একটু দোয়া করেন, যাই সবাই যে আমরা ভিসা পাই। ভিসা লেখ যেহেতু কাজ করতেছি, আপনাদের দিয়ে আপডেট দিতেছি, আমরা যেন সুস্থভাবে সঠিক তথ্য যেন আপনাদের তুলে ধরতে পারি এই কামনা করতেছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার গ্রুপটা একটু ফলো দিয়ে আপনার লিঙ্ক দেন, যেন সবাই এই ভিডিওটা পেতে পারে এবং সবাই যেন ঢাকার সম্বন্ধে জানতে পারে। ঢাকার টোটাল আপডেট ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।